Getting past him. Oh!
Champion লিগের হাই ভোল্টেজ ম্যাচে লামিন ইয়ামাল রাফিনহাদের বার্সেলোনাকে নাকানি চুবানি খাইয়েছে ব্রাজিলিয়ান এস্তেভাও ও আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজের চেলসি। সাতাশ মিনিটেই শুরু হয় বার্সেলোনার দুঃস্বপ্নের রাত। স্ট্যামফোর্ড ব্রিজে ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে চেলসি। প্রতিটি মিনিটেই বার্সার ডিফেন্সে চাপ তৈরি করছিল তারা, আর সেই চাপেই ম্যাচের সাতাইশতম মিনিটে প্রথম ধাক্কা টিকায় বার্সা। এক বিপজ্জনক আক্রমণ টেকাতে গিয়ে ভুল করে নিজেদের জালেই বল জড়িয়ে দেন কুন্তে। বার্সার এই আত্মঘাতী গোলে এক শূন্যতে এগিয়ে যায় চেলসি। এরপর ধীরে ধীরে ম্যাচের নিয়ন্ত্রণ চলে যায় চেলসির হাতে। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে আসে বার্সেলোনার জন্য সবচেয়ে বড় আঘাত। ডিফেন্ডার আরাহু দ্বিতীয় হলুদ কার্ড দেখে লাল কার্ড পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হন। দশ জনের দল নিয়ে বাকি ম্যাচ সামলানোই তখন বার্সেলোনার জন্য প্রধান চ্যালেঞ্জ হয়ে যায়। দ্বিতীয়ার্ধের শুরুতেই বার্সেলোনা কয়েকটি টেকটিক্যাল পরিবর্তন আনে, কিন্তু তা ম্যাচের গতিপথ বদলানোর জন্য যথেষ্ট ছিল না। পঞ্চান্নতম মিনিটে ব্রাজিলিয়ান বিস্ময় বালক এস্তেভাও ডান দিক থেকে ড্রিবলিং করে দুর্দান্ত একটি ফিনিশে ব্যবধান বাড়িয়ে দেন। চেলসি তখন পুরোপুরি ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তিয়াত্তরতম মিনিটে এসেছে বার্সার জন্য শেষ আঘাত। লিয়াম ডেলাপ চেলসির হয়ে তৃতীয় গোলটি করে বার্সেলোনার আশা একেবারেই শেষ করে দেন। এই গোলে নিজে গোল করার সুযোগ থাকার পরও স্বার্থহীনভাবে অ্যাসিস্ট করেছেন এনজো ফার্নান্দেজ। এছাড়া এনজোর আরও দুটি গোল ভিআরে বাতিল হয়, আজ কোনো গোলে দেখা পাননি তিনি। শেষ পর্যন্ত তিন শূন্য গোলের দাপটে জয় নিয়ে মাঠ ছাড়ে চেলসি। বার্সা পুরো ম্যাচ জুড়ে ছন্নছাড়া ফুটবল খেলেছে। লামিন ইয়ামাল রাফিনহারা ছিল একদম নিষ্প্রভ। আজকের ম্যাচে এনজো ও এস্তেভাওয়ের জুটি কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট করে। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।